এই যে মাঝখান যে কাঁটাতারের বেড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাশে হচ্ছে উড়িষ্যা আর এই পাশে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছি আর এটা হচ্ছে উড়িষ্যার বর্ডার। আমরা উড়িষ্যার বর্ডারের পাশেই রয়েছি টোটো স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা এই জিনিসটা ফলো করলাম যে উড়িষ্যার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বর্ডার আছে। আমরা দীঘাতে আছি, দীঘা থেকে উদয়পুরে এসেছিলাম আর উদয়পুরের শেষ সীমানায় আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে উদয়পুর। আর এই যে বাঁদিকটা দেখতে পাচ্ছেন, ফলো করছেন, এই বাঁদিকটা হচ্ছে উড়িষ্যা। একদম আমরা মিডিল পজিশনেই আছি, সীমানার একদম কাছেই রয়েছি। এই পাশে উড়িষ্যা আর বাঁদিকে হচ্ছে উড়িষ্যার সীমানা। আমরা ডান দিকে দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল, বাঁদিকে দেখতে পাচ্ছি উড়িষ্যা। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সম্পূর্ণ পুরোটাই হচ্ছে উড়িষ্যা ওই পাশে, আর আমরা দেখতে পাচ্ছেন আমরা এই পাশে রয়েছি, এপারে রয়েছি। অ্যাকচুয়ালি আমি জানতামই না যে দীঘার পাশে মানে এরকম ব্যারিকেড দিয়ে সীমানা করা থাকে যে ওই পাশে উড়িষ্যা, এই পাশে ওয়েস্ট বেঙ্গল। আজকে আমি প্রথম দেখলাম। আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে কোনো রকমভাবে আমি বুঝতে পারতাম না। ওই যে কাঁটাতারে যে বেড়াটা দেখতে পাচ্ছেন, ওই পাশে হচ্ছে উড়িষ্যা আর এই পাশে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমরা একদম মানে ব্যারিকেডের সীমানার পাশ দিয়েই আমরা যাচ্ছি। আর উড়িষ্যার ব্যারিকেডের একদম অপর সাইডে এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, ওয়েস্ট বেঙ্গলের টোটো স্ট্যান্ড। আমরা এই টোটো স্ট্যান্ডে করেই আমরা হচ্ছে নিউ দীঘার দিকে যাব। তবে এখান থেকে নিউ দীঘা যেতে টোটো স্ট্যান্ডের ভাড়া কিন্তু এক একজনের একশো টাকা করে পড়ে, ঠিক আছে।